আমরা মাদক চাই না, আমরা নিরাপদ সমাজ চাই।
দিয়ে দে, দিয়ে দে, যা। এইরকম করে ব্যবসা করলে তো আমরা দুই দিনে কোটিপতি হয়ে যাবো।
চেক করো তো, এই এগুলো কি?
হ্যাঁ, মাল তো রেডি আছে, চলি আয় তাড়াতাড়ি।
হ্যাঁ, ডাক দে, তাড়াতাড়ি ডাক দে। কোনো সমস্যা নাই তো?
না,
হ্যাঁ, সমস্যা হলে আমাকে কবি।
তুই আমাকে ফোন দিছিলি না? হুম। বড় ভাই এই পার্টি এসতেছে।
ডাক দে, ডাক দে, দিয়ে দে, দিয়ে দে, যা। হুম, জাগা। এ ছোট ভাই বিড়িটা লাগা। এইরকম করে ব্যবসা করলে তো আমরা দুই দিনে কোটিপতি হয়ে যাবো।
হ্যাঁ বড় ভাই,
সব চলতেছে ঠিকঠাক। হ্যাঁ, তাইলে বড় লোক হয়ে যাবো, বেশি দিন নাই। কেউ কিছু যদি ঝামেলা করে আমার কাছে বলবি, কি কোনো সমস্যা নাই, আমাকে বলবি, তারপর আমি দেখবো সব।
আমরা এমন এক সমাজে বর্তমানে বাস করতেছি যেখানে কিছু লোক প্রকাশ্যে মাদক ব্যবসা করতেছে, কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না।
এই মাদক শুধু একজনকে নয়, ধ্বংস করছে পুরো পরিবারকে।
হ্যাঁ ভাই, আমরা পড়াশোনা করতে চাই আর সুন্দর ভবিষ্যৎ করতে চাই।
কিন্তু মাদক আমাদের স্বপ্নগুলো কেড়ে নিচ্ছে, এটা কি আমরা মেনে নিব?
না না।
মাদক শুধু কোনো ব্যক্তির সমস্যা নয়, এটা পুরো সমাজের জন্যই একটা সমস্যা।
এদের যদি আমরা কিছু না বলি, আমাদের ভাই সন্তানেরাও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমরা নিরাপদ সমাজ চাই।
হ্যাঁ, আমাদের মাদকের বিরুদ্ধে প্রতিবাদী হতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমাদের মাদকের বিরুদ্ধে প্রতিবাদী হতে হবে, আমাদের নীরব থাকা যাবে না। আমরা যদি মাদকের বিরুদ্ধে নীরব থাকি তাহলে এরা আরো শক্তিশালী হবে। আমাদের উচিত এখনই এদেরকে প্রতিহত করা, এখনই মাদক সেবীদের উচিত শিক্ষা দেওয়া।
প্রতিবাদ করি চলো।
এই তোমরা এখানে কি করতেছো? হ্যাঁ, তোমরা মাদক সেবন করতেছো? দেখি চেক করো তো। এই এগুলো কি? মাদক শুধু তোমাদের একার ক্ষতি করবে না, এটা পুরো সমাজকে, পরিবারকে, দেশকে ধ্বংস করবে। আজ তুমি মাদক খাচ্ছ, কালকে তোমার ছোট ভাই, তোমার সন্তান মাদক খাবে। এর জন্য মাদক থেকে দূরে থাকো। এই মাদক ব্যবসা করে যা টাকা উপার্জন করবে এই টাকাটা সম্পূর্ণ হারাম। এই হারাম দিয়ে কখনো সুখ আশা করতে পারবা না। হারাম টাকা অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ইত্যাদিতেই তোমার টাকা শেষ হয়ে যাবে। তাই ভাই আসুন, আমরা সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে আমরা মাদক নিজে খাবো না এবং এবারে অন্যান্য সন্তান সন্তানদেরও যাতে মাদক থেকে দূরে থাকতে পারে সেই রকম একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চেষ্টা করি। আজ থেকে আমরা আর মাদক সেবন করব আর মাদক ব্যবসা করব
ভাই না ভাই, ভাই, আর ভুল হবে না ভাই, ভাই আর ভুল হবে না।
আমরা মাদক চাই না, আমরা নিরাপদ সমাজ চাই। আমরা প্রতিবাদ করছি আইনের পথে, শান্তির পথে।